মনে করিয়ে দেই যে অনেকদিন আগে বলেছিলাম তারেক রহমান দেশে ফিরতে পারবেন না, অন্তত ইউনূস মহাজনের আমলে তো নয়। লন্ডনে তারা বৈঠক করে নির্বাচনের তারিখ ঘোষণা করলেও তারপর থেকে থেমস নদী দিয়ে অনেক পানি বয়ে গেছে। সর্বশেষ বলাবলি হচ্ছে যে ৭ই নভেম্বর তারেক রহমান দেশে ফিরছেন। তার মানে BNP তার এই বিশেষ দিনেই তাদের নেতাকে দেশে ফিরিয়ে নিতে চাইছে। কিন্তু অন্য পক্ষ বলছে অসম্ভব, তারেক রহমানের ফেরা হবেই না, তার আবার ৭ই নভেম্বর কি? আসুন তো জানার চেষ্টা করি, আসলেই তারেক রহমান আরেকজন জিয়াউর রহমান হয়ে ফিরতে পারবেন নাকি ফিরতে পারবেন না এই ৭ই নভেম্বর? কি হবে তারেক জিয়া যদি ফিরতে পারেন ৭ই নভেম্বর, আর কি হবে যদি না ফিরতে পারেন? তারেক জিয়া দেশে ফিরতে পারবেন কি পারবেন না তার উপর নির্ভর করছে আগামী দিনের রাজনীতি। বিশেষ এই মুহূর্তে বলাবলি শুরু হয়েছে যে আগামী ৭ই নভেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান তথা তারেক জিয়া দেশে ফিরতে পারেন। এই দিনটি বিএনপির রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ দিন এবং এই দিনটি BNP বিপ্লব এবং সংহতি দিবস হিসাবে পালন করে। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে এই দিনটিকে সৈনিক হত্যা দিবস হিসেবেও পালিত হয়, প্রমাণিত হয়েছে। কারণ এই দিনটিতে ১৯৭৫ সালে কর্নেল তাহের জিয়াউর রহমানকে মুক্ত করে তার ক্ষমতা দখলের পথ পরিষ্কার করে দেন। কিন্তু ক্ষমতায় গিয়ে জেনারেল জিয়া তাহেরকে ফাঁসিতে চড়ান। ঠিক একই পরিস্থিতি বিরাজ করছে বাংলাদেশের বর্তমান রাজনীতিতে। লক্ষ্য করুন, ১৯৭৫ সালের ১৫ই আগস্ট যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারকে সপরিবারে হত্যা করে একদল সেনা কর্মকর্তা ক্ষমতা দখল করে আগস্ট থেকে নভেম্বর পর্যন্ত ক্ষমতা নিয়ে নানা ধরনের খেলাধুলা করতে থাকে। ৯০ দিনের নবাবী পায় খন্দকার মুশতাক। অপরদিকে ২০২৪ সালে শেখ হাসিনার সাংবিধানিক সরকারকে ভয়ঙ্কর সন্ত্রাসের মাধ্যমে উৎখাত করে ক্ষমতা তুলে নেয় একদল সন্ত্রাসী। তারা ইউনূসকে মুশতাকের মতো বসায়। তাদের উদ্দেশ্য ছিল বঙ্গবন্ধুর মতো শেখ হাসিনাকেও সপরিবারে খুন করার। তারা সেটা পারেনি। ১৯৭৫ সালে জিয়াউর রহমান যেমন নিজে কুতে অংশ নেননি ঠিকই, কিন্তু পেছন থেকে কুচক্রীদের সঙ্গে হাত মিলিয়েছিলেন। BNP এবারও তেমনি জুলাই সন্ত্রাসীদের মদদ দিয়েছে, ক্ষমতারও ভাগ পেয়েছে, সরাসরি অংশ নেয়নি। ১৯৭৫ সালের ৭ই নভেম্বর বিএনপির প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি এবং অবৈধভাবে ক্ষমতা দখলকারী জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতা পুরোপুরি নিজের দখলে নিয়ে আসেন। এবারও BNP মনে করছে যে তারা ডক্টর ইউনূসের হাত থেকে একটি তথাকথিত নির্বাচনের মাধ্যমে ক্ষমতার দণ্ডটি নিয়ে নেবে। এসব নিয়েই বিগত এক বছরেরও বেশি সময় ধরে ইউনূস সরকারের সঙ্গে BNP আতাত করে চলেছে। কিন্তু শেষ দিকে এসে জুলাই সনদ নিয়ে BNP এবং ইউনূস সরকার এবং তার সঙ্গী জামায়াত এনসিপির সঙ্গে বিএনপির দ্বন্দ্ব ভয়ঙ্কর অবস্থায় পড়েছে এবং মনে হচ্ছে যে যে কোনো মুহূর্তে BNP কে বাদ দিয়ে ইউনূস, জামায়াত, এনসিপি মিলে একটি গণভোট অনুষ্ঠান করে সংবিধান বাদ দিয়ে রাষ্ট্র ক্ষমতার পুরোপুরি দখল নিয়ে নিতে পারে। এমত অবস্থায় অনেকেই মনে করছেন যে ৭ই নভেম্বর তারেক রহমানের দেশে ফেরাটা সম্ভব হলে ইউনূস, জামায়াত, এনসিপি সে কাজটি করতে পারবে না। আর যেহেতু ৭ই নভেম্বর BNP র কাছে খুব গুরুত্বপূর্ণ, সেহেতু সেদিন তারেক রহমান ফিরলে তাদের বিজয় আর কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। কিন্তু অনেক বিশ্লেষকই বলছেন যে তারেক রহমান ৭ই নভেম্বর ফিরতে পারবেন না, ইউনূস, জামায়াত, এনসিপি মিলে তাকে ফিরতে দেবে না। আমিও মনে করি যে তারেক রহমানের ফেরা হবে না বাংলাদেশে, আর বাংলাদেশের রাজনীতিতে BNP র অবস্থা দিন দিন আরো ভয়ঙ্কর হতে থাকবে। কথা আমি বহুদিন ধরে বলে আসছি, যদি না এর মাঝখানে আরো বড় কোনো ঘটনা ঘটে যায়। এই ভূমিকার পরে আমার বক্তব্যের যুক্তি দেওয়ার জন্য আমি যা বলতে চাই তা হলো, BNP ভেবেছিল যে তারা ইউনূসকে ম্যানেজ করে ফেলতে পারবে। এখন বিষয়টা আরেকটু খোলাসা করি তাহলে। BNP আসলে বলেছে না প্রতারিত হয়েছে, তারা প্রতারিত হয়নি। তারা জানতো ইউনূস সরকার কি নিয়ে খেলছে, কারা স্ক্রিপ্ট লিখছে এবং সেই স্ক্রিপ্টে তাদের নিজেদের ভূমিকা কি। রাজনৈতিক থিয়েটারে BNP সবসময় দর্শকের ভান করে থাকে বটে, কিন্তু মঞ্চের নিচে থেকেই তারা সংলাপ ফিসফিস করে বলে যায়। ইউনূস সরকারের সঙ্গে তাদের আতাত ছিল কৌশলগত, কিন্তু সেই কৌশল এখন তাদেরই গলায় দড়ি হয়ে গেছে। জুলাই সনদের সময় থেকে বিষয়টা পরিষ্কার, BNP জানে সব, তবু তারা অভিনয় চালিয়ে গেছে বা যাচ্ছে। দেখুন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখনো নিয়মিতভাবে যোগাযোগ রাখছেন আলী রিয়াজ, ইউনূস এবং বিদেশি সংযোগদের সঙ্গে। সালাউদ্দিন আহমেদ যখন প্রকাশ্যে জুলাই সনদের কথা বলেন, তার ভাষায় সেই ব্যঙ্গ ভরা নিশ্চিত ভাবটা বোঝা যায়, সবাই জানে কি চলছে, কেউ মুখে আনছে না। এটা প্রতারণা নয়, এটা সম্মত চুক্তি। BNP জানে তারা মূল নাটকের অংশ, এখন তাদের প্রতারিত চেহারা দর্শকদের জন্য একটা সিন মাত্র। মানুষ কেউ বিশ্বাস করছে না যে BNP প্রতারিত হয়েছে, বরং মনে করছে যে মানে সেই তো নদ খসালি, তবে কেন লোক হাসালি। এর মধ্যে আরেকটি চরিত্র উঠে এসেছে, এই জুনায়েদ সাকি। তিনি স্পষ্টভাষী, দৃঢ় এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাকে দেখেই নাকি প্রেমে পড়ে গেছিলেন। জুলাই সনদের খসড়া প্রণয়নে তার বুদ্ধিমত্তা নাকি যুক্ত হয়েছিল, রাজনৈতিক মহলে এরকম গুঞ্জন আছে। এই পুরো নাটকটা ধাপে ধাপে সাজানো, প্রথম পর্ব শেষ হয়ে গেছে, দ্বিতীয়টা চলছে, আর চূড়ান্ত দৃশ্য এখনো বাকি। সেই দৃশ্যই নির্ধারণ করবে তারেক রহমানের ভাগ্য। তারেক রহমান ফিরতে পারবেন কি পারবেন না। ৭ই নভেম্বর শুধু BNP র জন্য স্মৃতির দিন নয়, তাদের নিজেদের পরিচয়ের দিনও। ১৯৭৫ সালের ৭ই নভেম্বর জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতার লাগাম হাতে পেয়েছিলেন। ইতিহাসের পাতা ঘুরে আবার যেন সেই দিনটিতে দাঁড়িয়ে আছে BNP. কিন্তু এবার নাটকটা একটু ভিন্ন। এবার মঞ্চে আছেন তারেক জিয়া, আমি যাকে বলছি আরেকজন জিয়া, আরেক জিয়া।
লন্ডনে নির্বাসিত এক নেতা, তিনি এখন যিনি ফিরলে রাজনৈতিক বাস্তবতা উল্টে যেতে পারে এরকম মনে করছেন। প্রশ্ন হচ্ছে, তিনি ফিরতে পারবেন? যুক্তরাষ্ট্র BNP র সাম্প্রতিক সংবাদ সম্মেলনে নেতারা বলেছেন যে সরকার এখনো তার নিরাপত্তা বিষয়ে কোনো ঘোষণা দেয়নি। অর্থাৎ ভয়টা তো বাস্তব। আমি এই কথাই বলেছিলাম যে তারেক জিয়াকে এই সরকার কোনোভাবে বাংলাদেশে নামতে দিবে না, নিরাপত্তার অজুহাত হোক এবং বা নামলেও তাকে হয়তো খুন করে ফেলা হবে। খুন করে ফেলে বলবে এটা আওয়ামী লীগ করেছে, ভারত করেছে, তাদের তো কোনো অসুবিধা নেই, করবে তারা নিজেরাই, ডিপ স্টেট বাংলাদেশের। একদিকে নিরাপত্তার অজুহাত, অন্যদিকে প্রশাসনিক টানাপোড়েন। সরকারের তরফে আইনি বাধা নেই বলা হলেও প্রশাসনিক জটিলতা এবং অদৃশ্য নির্দেশনা বিষয়টাকে জট পাকিয়ে ফেলেছে। তারেক রহমান ফিরলে BNP তাৎক্ষণিকভাবে রাজনীতিতে গতি ফিরে পাবে। লন্ডন থেকে ভার্চুয়াল রাজনীতি চালানো আর দেশের মাটিতে দাঁড়িয়ে জনগণের নেতৃত্ব দেওয়া তো এক জিনিস নয়। BNP র অনেক নেতাই হয়তো ভেতরে ভেতরে চান তিনি ফিরুন, কারণ তাতে তার দলের ক্ষমতার ভারসাম্য বদলে যাবে। আবার বিদেশি মহলেও তার প্রত্যাবর্তন নিয়ে দ্বিধা আছে, কারণ তিনি ফিরলে নতুন ক্ষমতার অঙ্ক তৈরি হবে। অন্যদিকে BNP তৃণমূল চায় তিনি ফিরুন, কারণ তারা দীর্ঘদিন ধরে নেতৃত্বের শূন্যতায় ভুগছে। একজন দৃশ্যমান নেতার অভাব তাদের আন্দোলনকে দমিয়ে রেখেছে। তারেক রহমান দেশে ফিরলে সেই শূন্যতা পূরণ হবে এবং BNP র ভেতরকার হতাশা কাটবে। কিন্তু যদি তিনি না ফেরেন, তাহলে সেটি হবে BNP র জন্য ভয়ঙ্কর অস্তিত্বের সংকট। দীর্ঘদিনের এই যে প্রবাসী জীবন বা চোখের আড়ালে থাকা নেতৃত্বকে দুর্বল করে দেয়, রাজনীতিকে ক্ষয় করে দেয়। দেশের রাজনীতিতে জায়গা খালি থাকে না, কেউ না কেউ এসে সেটি পূরণ করে। ইউনূস, জামায়াত, এনসিপি এই জোট হয়তো এই শূন্যতার মধ্যে, BNP রাজনৈতিক শূন্যতা, কারণ আওয়ামী লীগকে তো পাঠিয়ে দিয়েছে, শেখ হাসিনা নেই, এরা ক্ষমতাশালী হয়ে উঠেছে। আর তার ফলে কি হবে, এরা যদি আরো শক্তিশালী হয়ে ওঠে তাহলে BNP ভাঙনের পথে যাবে। আর তার মানে এখানে মূল প্রশ্ন হচ্ছে, তারেক রহমান কি 2025 সালের 7ই নভেম্বর আরেক জিয়া হয়ে ফিরবেন, নাকি রাজনীতি থেকে হারিয়ে যাবেন? কারণ যদি তিনি ফিরতে পারেন তাহলে সেটি হবে প্রতীকী পুনরুত্থান। মানে 1975 সালে জিয়াউর রহমান যেরকম রাষ্ট্র ক্ষমতা দখল করেছিলেন, তেমনি 2025 সালে তার উত্তরসূরি, তারই সন্তান সেই ক্ষমতার প্রতীকী পুনরুদ্ধার মানে করলেন বা করবেন ভোট, জনসমর্থন, প্রতিরোধের মাধ্যমে। আর যদি তিনি না ফিরতে পারেন তাহলে তার রাজনৈতিক অস্তিত্ব মুছে যাবে বা মুছে গেছে বলতে পারেন। রাজনীতি নির্বাসনকে সহ্য করে না, দূরত্ব মানে বিস্মৃতি। বাংলাদেশ এখন নেতৃত্ব শূন্য, বিশেষ করে BNP এরকম এক সময়ের ভিতর দিয়ে যাচ্ছে। বাংলাদেশ যেমন, BNP ও তেমন, উভয় নেতৃত্ব শূন্য। বাংলাদেশের জনগণও এমন এক নেতার খোঁজে আছে যিনি তাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক হতে পারেন। কিন্তু তারেক রহমান যদি সেই মুহূর্তে অনুপস্থিত থাকেন, তবে তার নামও ইতিহাসের এক পরিত্যক্ত ফুটনোট বা পাদটীকা হয়ে যাবে। 7ই নভেম্বর তাই কেবল একটি স্মৃতির তারিখ হবে না, এটা একটা ভবিষ্যৎবাণীর দিনও হয়ে যাবে। একসময় একজন জিয়া এই দিনে রাষ্ট্র ক্ষমতা দখল করেছিলেন, এখন দেখা যাক আরেক জিয়া দেশে ফিরতে পারেন নাকি ইতিহাস তাকে নির্বাসিত করেই রাখবে। আমার কেন জানি মনে হয় 7ই নভেম্বর তারেক জিয়া ফিরতে পারবেন না। দেখাই যাক কি হয়।
ভালো থাকবেন সবাই।